এই ওয়াকারুজ্জামান তিনি কিন্তু শেখ হাসিনার ইয়াসম্যান ছিলেন বলে আমার মনে হয়, ইয়াসম্যান ছিলেন। এবং দ্বিতীয় কথা, উপেন্দ্র দ্বিবেদী, আপনি যে নামটা বললেন, আমাদের যে ভারতীয় সেনাপ্রধান, তিনি অনেকটা তার তারও মানে অ্যাডভাইস নিয়ে চলতেন, এরকম একটা ব্যাপার আর কি, মানে তিনি ঠিক করে দিতেন যে ওয়াকারুজ্জামান কি করবে।
বিএনপি নড়ে চড়ে বসে একটা জরুরি সিদ্ধান্ত নিয়েছে। এই সিদ্ধান্ত শুনলে আলেম ওলামারা সবাই অবাক হবে।
যাদের মাধ্যমে আমরা স্বাধীন হয়েছি, জুলাই যোদ্ধাদের উপরে হামলা, এটা দেশের আঠারো কোটি মানুষের উপরে হামলা। সুতরাং যারা এর সাথে জড়িত, আমরা তো বারবারই আমাদের নেতৃবৃন্দ বলছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া লাগবে। চব্বিশ ঘন্টা সময় দিয়েছি আমরা, চব্বিশ ঘন্টা কিন্তু পার হয়ে যাচ্ছে। এরপরেও যদি তাদের শাস্তির ব্যবস্থা না করা হয়, আমরা ধরে নেব যারা দায়িত্বে আছে জেলার গোপালগঞ্জের, তারা এর সাথে জড়িত আছে। আর আমরা আহ্বান জানিয়েছি এবং দাবি তুলছি, আমাদের এই যে কুষ্টিয়া মিরপুর ভেড়ামারার নমিনি জনাব আব্দুল গফুর সাহেব বলছিলেন গোপালগঞ্জ জেলার নাম পাল্টিয়ে, শুধু নাম না, আমার মনে হয় জেলাকে চারটা আশপাশের জেলার ভেতরে ভাগ করে দিলেই ভালো হয়। বিশেষ করে নড়াইল, ফরিদপুর, এরপরে মাদারীপুর, বরিশাল, এই চারটা জেলার ভেতরে চারটা আসন আছে, চার তিনটা আসন আছে, তিনটা আসনকে তিন জেলায় ভাগ করে দিলেই তো এই জেলা শেষ হয়ে যায়। এ জেলা আমার মনে হয় মানচিত্রে না থাকাই ভালো, একটা অভিশপ্ত জেলা। এই অভিশপ্ত জেলাকে মা বাংলার মানচিত্র থেকে মুছে তেষট্টি জেলায় বাংলাদেশ করা হোক।
নেতা হিসেবে খ্যাতি পেয়েছেন। শুধু তাই না, যে সময় স্বৈরাচারী শাসক জামাতে ইসলামের নেতাদেরকে অন্যায়ভাবে জুডিশিয়াল কিলিং করে একের পর এক হত্যা করছিল, সেই সময় এই সিংহ পুরুষ অকুত ভয় নিয়ে তিনি জামাত ইসলামের হাল ধরে সারা বাংলাদেশে জামাত ইসলামকে সুসংগঠিত করেছেন।
জাতীয় নাগরিক পার্টি ঘোষণা দিয়েছিল, হিমালয় থেকে বঙ্গোপসাগর হবে বাংলাদেশের, বাংলাদেশের জনগণের।
বাংলাদেশের ইতিহাসে আজ অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে বাংলাদেশের অন্যতম second largest party Bangladesh Jamaat Islami. যে জামাত ইসলামী আজকে ঢাকাতে, ঢাকার ইতিহাসে সর্ববৃহৎ সমাবেশ, লোক সমাগম এবং রাজনৈতিক সমাবেশ, সুশৃঙ্খল সুন্দর পদ্ধতির একটি সমাবেশ সমাপ্তি করেছে আজকের। সেজন্য সারা দেশের সকল জনগণকে জানাই আন্তরিক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা ভিডিও শুরুতে ভিডিওর বিশেষ বিশেষ কয়েকটা অংশ দেখলেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে কতটা গুরুত্বপূর্ণ নিউজ হতে চলেছে। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, আর তাহলে সম্পূর্ণ বিষয়গুলো বুঝতে পারবেন। চলুন আর কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে আমরা সম্পূর্ণ নিউজগুলো ধারাবাহিকভাবে দেখে আসি। চলুন।
এই ওয়াকারুজ্জামান তিনি কিন্তু শেখ হাসিনার ইয়াসম্যান ছিলেন বলে আমার মনে হয়, ইয়াসম্যান ছিলেন। এবং দ্বিতীয় কথা, উপেন্দ্র দ্বিবেদী, আপনি যে নামটা বললেন, আমাদের যে ভারতীয় সেনাপ্রধান, তিনি অনেকটা তার তারও মানে অ্যাডভাইস নিয়ে চলতেন, এরকম একটা ব্যাপার আর কি, মানে তিনি ঠিক করে দিতেন যে ওয়াকারুজ্জামান কি করবেন।
Well, I can give you examples where it is taken seriously. I'll give you the example of Bangladesh last year. During July, August, you know, there was there were massive demonstrations of students. They, they had enough of, of the previous government under Sheikh Hasina. There was massive repression happening. The, the big hope for them was actually our voice, was my voice, was also what we were able to do. And we put the spotlight on the situation. And we actually gave the warning to the army that if they get involved, it means that they may not be able to be a troop contributing country anymore. As a result, we saw changes. When Mohammed Yunus took over as the new chief advisor of the interim administration, he asked me immediately, can you send us a fact-finding mission to put and I mean, to put the spotlight on the situation and to investigate what was happening, which is what we did. And it actually helped. I was in Bangladesh last year. The students were so grateful For us taking a stand and for us speaking out and for supporting them.
আহ Krishnendu দাদা, আপনি শুনেছেন, এর অর্থ দর্শকবৃন্দ বাংলায় ট্রান্সলেশন করা আছে। উনি বলেছে, আর্মিকে সরাসরি বলেছে যে তোমরা যদি জনগণের বুকে গুলি চালাও এবং হাসিনার পক্ষ নাও, তাইলে জাতিসংঘের শান্তি মিশন থেকে তোমাদেরকে বাদ দেওয়া হবে। বাংলাদেশের সেনাবাহিনীর জুনিয়র লেভেলে, মিড লেভেলে, আপার লেভেলে সবাই বুঝেছে আমাদের পাতলুন খুলে গেছে, আমাদের ল্যাঙ্গট চলে যাবে, হারিয়ে যাবে। আমাদের ল্যাঙ্গট যদি হারিয়ে যায় তাইলে ওয়াকারুজ্জামানের আর সেনা প্রধান থাকার কোনো সম্ভাবনা নাই। ওয়াকারুজ্জামান বাধ্য হয়েছে, মেরি কুত্তা বাধ্য হয়েছে, মাথায় একটা ঘন্টা দিয়ে বলেছে এবার আমি জনগণের পক্ষে। দুই দিন আগে এই ওয়াকার জনগণের বুকে গুলি চালিয়েছে, দুই দিন আগে এই ওয়াকার তার অফিস থেকে এক মাইল দূরে আয়না ঘর মেনটেন করেছে। কয়েক বছর আগে বিডিআর পিলখানার সামনে দাঁড়িয়ে সেভেন্টিন বেঙ্গলের সিও হিসাবে মীর জাফরের ভূমিকা পালন করেছে, যেখানে সাতান্ন জন মিলিটারি অফিসারকে খুন করা হয়েছে। ওকে, তো আজকে ভলকার টার্ক সরাসরি বলেছে, সে ওয়ার্নিং দিয়েছে মিলিটারিকে, এবং এই Volker Turk United Nations Human Rights কমিশনের চেয়ারম্যানের এই থ্রেটের মুখে ওয়াকার বাধ্য হয়েছে তার মিলিটারি নিয়ে ব্যাকট্র্যাক করতে, হাসিনাকে বাদ দিয়ে, ভারতকে বাদ দিয়ে বাংলাদেশের জনগণের পক্ষে দাঁড়াতে সে বাধ্য হয়েছে। সে মোটেও ভালো মানুষ না, সে একটা মিথ্যাবাদী, ভণ্ড, জোচ্চোর, হারামজাদা টাইপ কিছু। এই আগস্টের পাঁচ তারিখ থেকে আজ অবধি দেশের জনগণকে সে মিসগাইড করেছে। আমি প্রথমে এটার উপরে রিয়াকশন চাইবো অ্যাডভোকেট কাজী আব্দুল্লাহ আল মামুন।
শুনেন, আপনি খুব গুরুত্বপূর্ণ আলোচনাটা তুলেছেন, এটা আমি কয়েকদিন যাবত চিন্তা করছি, এটা একটা জবাব হওয়া উচিত। আপাতত আপনার এই বক্তব্য আমি মিশ্র প্রতিক্রিয়া ব্যক্ত করছি, জনগণের পালস যেভাবে বোঝার চেষ্টা করেছি সেভাবে আমি বলছি। আপনার মনে আছে যে দুই হাজার সাতে যখন ওয়ান ইলেভেন হয়েছিল, তখনও কিন্তু এরকম একটা জাতিসংঘের একটা ভুয়া কাগজ দিয়ে, হ্যাঁ, তখন ওই তৎকালীন সেনাপ্রধানকে বলা হয়েছিল যে যদি তারা টেক ওভার না করে তাহলে আহ জাতিসংঘের আহ আমাদের যে বাংলাদেশের সেনাবাহিনী আছে তাদেরকে আর নিবে না। কিন্তু পরে প্রমাণ হয়েছে মিথ্যা। কিন্তু সেটাও কোনো বড় ব্যাপার না। কিন্তু যদি তখনকার যদি সত্য হয়ে থাকে তখন শান্তিপূর্ণ অবস্থায় সে টেক ওভার করছিল, জনাব মঈনুদ্দিন, ফখরুদ্দিন, যাই হোক না কেন। কিন্তু আজকের অবস্থা যদি চিন্তা করেন, যখন নাকি জুলাইয়ের কথা বলছি, আপনার ষোলোই জুলাই যখন আবু সাইদ সবচেয়ে প্রথম দুই হাত তুলে বুক পেতে ছেড়ে দিল, আমি এটা বলছি এই কারণে একটু রিলিভেন্ট।
মামুন ভাই, না মামুন ভাই, আপনি আপনি প্রলং করছেন, প্রলং করছেন। আমি
আচ্ছা বললেন না, তাহলে আমি আমি মূল জায়গায় আসতেছি। আমি বলছি যে যদি সেদিন সেনাপতিরা যদি সিদ্ধান্ত নিত, সাধারণ সোলজার এবং জুনিয়র অফিসারদের যে সেন্টিমেন্টটা আমি দেখেছি, আমি জানিছি, পারতো না। কারণ এইটা আসলে একেবারে চব্বিশে মার্চ দিবাগত রাত্রের মতো, যে যেভাবে বিদেশি সেনাপতি জনগণের উপর আক্রমণ করেছিল, এইভাবে পারতো না। পারতো না বলেই দেখবেন যে ভারতীয় সেনারা পালিয়ে বেড়াচ্ছে, পালিয়ে গেছে, হ্যাঁ, স্পাইনার্সরা হেলিকপ্টারে পালিয়ে গেছে, ভারতের যেসব নাকি বাংলাদেশের মানে পুলিশের ড্রেস তারা পালিয়ে গেছে, এটা জয় হয়েছে। এই তিপ্পান্ন বছর দিল্লির পরাজয় হয়েছে। এইটা এই এইটাকে আড়াল করা যাবে না। হ্যাঁ, উনি জাতিসংঘ যেটা বলেছে এটা একটা অন্যতম হতে পারে, কিন্তু প্রধান দিক প্রত্যেকটা জিনিসের মধ্যে প্রধান দিক থাকে গৌণ দিক। প্রধান দিক হলো যে জনগণের চাপের মুখে, জনগণের ভীতের মুখে সৈন্যদের তারা অস্বীকার করছে, এটা হলো প্রধান দিক। তবে হ্যাঁ, এটাও কাজে লেগেছে, আমি দুইটাই বলবো। ধন্যবাদ।
ওকে, আমি এটা রিয়াকশন চাইবো doctor S M Nowsher Ali আপনার কাছে।
ধন্যবাদ। আসলে এই জিনিসটা যেটা ওই যে ওই যে জাতিসংঘের যে ভদ্রলোক যে এটা বলেছে, এটাকে আসলে বাংলায় বলা যায় যে হাটে হাড়ি ভেঙে দেওয়া, মানে সোজা বাংলায় হাটে হাড়ি ভেঙে দেওয়া। উনি ওই কাজটাই করেছেন এবং জেনারেল ওয়াকার বা অন্যান্যরা ওনারা আসলে মানে বাধ্য হয়েছেন জনগণের পাশে দাঁড়াতে, ওনারা উইলিংলি না, মানে বাই ফোর্স ওনারা বাধ্য হয়েছিলেন জনগণের পাশে দাঁড়াতে। এবং সেটার পিছনে কাজ করেছিল জুনিয়র অফিসাররা। জুনিয়র অফিসাররা বলছিল যে আমরা সিনিয়রদের কমান্ড মানবো না, আমরা আমাদের ওয়েপন জনগণের দিকে তাক করবো না। এটা তারা প্রথম আগস্টের প্রথম থেকেই তারা এটা বলে আসছিলেন। আর ওদিক থেকে সে যে সেনা প্রধান ওনারা কিন্তু যে জুলাইয়ের দিকে যে ম্যাসাকারটা হলো বা ওই যে বা পুলিশের সাথে কিন্তু আর্মিরাও কিন্তু রাস্তায় ছিল এবং আর্মিরাও কিন্তু অনেক মানুষকে মেরেছে এবং তাদের বডি থেকে যে বুলেট এসছে, বুলেটের মধ্যে কিন্তু সেটা আর্মি ছাপ ছিল। তারা কোনোভাবেই তাদের দায় এড়াতে পারবে না যে তারা জনগণের উপর গুলি চালায়নি, এটা দায় তারা কোনোভাবে এড়াতে পারবে না, কারণ সেগুলো তো ডকুমেন্ট হিসেবে আছে। অনেকের ফরেন্সিক রিপোর্টে কিন্তু এটা আছে, ব্যালিস্টিক রিপোর্টেও এটা আছে। তারপর যে জাতিসংঘের যে হেলিকপ্টার তারা ব্যবহার করেছে সেটা তো ভিডিও আছে। আমার মনে আছে যে জুলাই শেষের দিকে যখন আমি পেশেন্ট দেখতেছিলাম তখন এক আওয়ামী লীগের ভদ্রলোক উনি এসেছিলেন আমার পেশেন্ট হিসেবে। তো উনি বলতেছিলেন যে আমরা কখনো দেখি নাই যে হেলিকপ্টার থেকে এইভাবে গুলি করে, এইভাবে গুলি করে। আমি তো লজ্জায় পড়ে গেছি যে আমি আওয়ামী লীগ করি, আমি তো এখন আওয়ামী লীগটা সাপোর্ট করবো না। উনি মানে আওয়ামী লীগ মানে উনি নেতা বলছেন না, উনি মোটামুটি মানে কোর সাপোর্টার ছিলেন আর কি। কিন্তু উনি বলছেন যে আমি তো এটাকে সাপোর্ট করি না, উনি তখন আমাকে এটা বলেছিলেন। তো এই জাতিসংঘের যে রিপোর্টটা, এটা আমি মনে করি যে একটা সময়োপযোগী রিপোর্ট এবং এই রিপোর্টের আলোকে আমি মনে করি বর্তমান সরকারকে অ্যাকশন নেওয়া উচিত। ধন্যবাদ।
ওকে কৃষ্ণেন্দু দাদা, এবার আপনার কাছে যাব। ওয়াকারুজ্জামান বলেছিল তখন এবং তার আশেপাশের লোকজনরা বলেছিল এবং ইন্ডিয়ান পররাষ্ট্র সচিব বলেছিল যে আর্মি নিজেদেরকে রেস্ট্রেইন করেছে, আর্মি দেশপ্রেমিক, বাংলাদেশ আর্মি, এই জন্য তারা জনগণের বুকে গুলি চালায় নাই। কিন্তু টোটাল কথাটা ছিল মিথ্যা কথা। কারণ কি, আর্মি বিদেশি পয়সা পেয়েছে। ওই যে জাতিসংঘের শান্তি মিশন আছে না দাদা, ওই শান্তি মিশনে তারা মিলিয়ন মিলিয়ন ডলার কামায়। ওই জেনারেলরা, ব্রিগেডিয়ার জেনারেলরা, major, colonel, brigadier million million dollar কামায়। ইভেন দেন একজন হাবিলদার এবং একজন সোলজার অনেক পয়সা কামায়। এখন জাতিসংঘ থেকে যদি বলে যে তোমরা জনগণের বুকে গুলি চালাইলে শান্তিরক্ষী মিশন থেকে তোমাদের লেজ কেটে দেওয়া হবে, অর্থাৎ এই পয়সা তোমরা পাবা না, তখন ওয়াকারুজ্জামান দেখলো অবস্থা খারাপ, কারণ জুনিয়ররা কেউ মেনে নেবে না, মেজররা মেনে নেবে না, ক্যাপ্টেনরা মেনে নেবে না, সুবেদার মেজররা মেনে নেবে না। তখন এই ওয়াকারুজ্জামান বাধ্য হয়েছে ভারতের নির্দেশ অমান্য করতে, হাসিনার নির্দেশ অমান্য করতে, পরে দাঁড়াইয়া ঠুটো জগন্নাথের মতো বলছে ওকে ঠিক আছে আমি জনগণের পক্ষে। এতদিন আমরা বিষয়টা জানতাম না। এই বিষয়টা নিয়ে জাতিসংঘ মানবাধিকার কমিশনের যে কমিশনার ভলকার টার্ক এই কথাটা বলে না, কিন্তু এখন মাঠে হাড়ি ভাঙ্গা দিছে যে আসলে বাংলাদেশের সেনাবাহিনী দেশপ্রেমের জন্য না, এই টাকা পাবে না এবং জাতিসংঘ তাদেরকে বাদ দিয়ে দিবে, এই জন্য তারা জনগণের বুকে গুলি চালায় নাই। এই হিপোক্রেসিটাকে আপনি কিভাবে দেখেন কৃষ্ণেন্দু দত্ত?
আমি প্রথমেই বলি, যেহেতু বিষয়টা বাংলাদেশ সরকারের বা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়, সেই জন্য একজন ভারতবাসী বা ভারতীয় হিসেবে আমি আমার যে মন্তব্যটা করব সেই মন্তব্যটা অবশ্যই ডিপ্লোম্যাটিক হবে, কারণ সরাসরি কোনো একটা আমি কোনো ডিগ্রি দিতে পারি না। কিন্তু একটা জিনিস বলতে পারি, আমি যে বক্তব্যটা এখন শুনলাম রাষ্ট্রপুঞ্জের মানবাধিকার কমিশনের যে কর্ণধার যেটা বললেন এবং আপনাদের কাছ থেকেও যেটা বুঝলাম, এটা ঠিক যে ওই বক্তব্যটা বা এই ঘটনা যদি সত্যি হয় তাহলে এই বক্তব্যটাতে ওয়াকারুজ্জামানের উচিত একটা সদর্থক ভূমিকা নেওয়া, এবং যেটা বুঝলাম যে তিনি এখন নিয়েছেন। আর একটা জিনিস আমি বলতে পারি, যেটুকু আগেই বলেছি, ভারতীয় হিসেবে যতটা আমার আমার মানে এটা হচ্ছে এটা পররাষ্ট্র, সেই আপনাদের বাংলাদেশের ভিতরে নাক গলিয়ে কোনো মন্তব্য করা কখনোই কাম্য নয়। কিন্তু একটা কথা বলতে পারি, এই ওয়াকারুজ্জামান তিনি কিন্তু শেখ হাসিনার ইয়াসম্যান ছিলেন বলে আমার মনে হয়, ইয়াসম্যান ছিলেন। এবং দ্বিতীয় কথা, উপেন্দ্র দ্বিবেদী, আপনি যে নামটা বললেন, আমাদের যে ভারতীয় সেনাপ্রধান, তিনি অনেকটা তার তারও মানে অ্যাডভাইস নিয়ে চলতেন, এরকম একটা ব্যাপার আর কি, মানে তিনি ঠিক করে দিতেন যে ওয়াকারুজ্জামান কি করবেন। তার আগে আমি আবারও বলছি, একজন ভারতীয় হিসেবে এবং ভারতের সাধারণ নাগরিক হিসেবে আমার একটা সীমাবদ্ধতা আছে, আমি তার মধ্যে থেকেই আমাকে বলতে হয়। সেই জায়গায় দাঁড়িয়ে আমি দুটো কথা বলতে পারি যে একজন ইয়াসম্যান থাকাটা কখনো ঠিক নয়, তাকে পরিস্থিতি অনুযায়ী চলতে হবে, এবং সেই জন্য যে রিপ্রিমেন্ডের যে ভৎসনা তাকে করা হয়েছে সেটা সঙ্গত, এবং আমার মনে হয় এবারে উচিত যে একটি সদর্থক ভূমিকা নেওয়া এবং মোহাম্মদ ইউনূস সরকারের কে সাপোর্ট দেওয়া, যে তার সেনাবাহিনী যে না সে দেশের মানুষের জন্য, মানে বাংলাদেশের মানুষের জন্য তাদের সার্বিক স্বাধীনতা, সার্বিক সার্বভৌমত্বের জন্য সে কাজ করবে, এটা তার করা উচিত বলে আমি একজন পররাষ্ট্রের সাধারণ সুবুদ্ধি সম্পন্ন নাগরিক হিসেবে মনে করি।
কৃষ্ণেন্দু দাদা, এত চমৎকার কথা আমি কোনো ভারতীয়র কাছ থেকে শুনিনি, আপনি এত ভালো বলেছেন, খুবই ভালো বলেছেন, কনগ্রাচুলেশন, অত্যন্ত ভালো বলেছেন। নিরুনিরা, এবার আপনার কাছে যাব। আপনার দল আমাদের বাংলাদেশে বেশ কিছু লোকজন আগস্টের পাঁচ তারিখ থেকে একটা জিনিস বিক্রি করে আসছিল, একেবারে ডুগডুগি বাজাচ্ছিল যে ওয়াকার হচ্ছে জনদরদি, ওয়াকার হচ্ছে পিরানে পীর কুতুবে রব্বানি, ওয়াকার হচ্ছে জনগণের জন্য উজাড় করে দেয়। কিন্তু ফাইনালি তার আসল পট্টি বেরিয়ে এসছে, তার ল্যাঙ্গট বেরিয়ে এসছে যখন ভলকার টার্ক বলছে, সে ধমক দিছিল বাংলাদেশকে। এবার ওয়াকারুজ্জামানের এই ল্যাঙ্গট যখন বেরিয়ে এসেছে জনগণের সামনে, এই মুহূর্তে ওয়াকারুজ্জামান কি সেনাবাহিনীর প্রধান হিসাবে থাকার নৈতিক অধিকার বলতে কোনো কিছু আছে কিনা, তার কোনো নীতিবোধ কাজ করে কিনা ওই পজিশনে থাকার, ওই পজিশনে থাকার মতো যোগ্যতা তার এক মিনিটও আছে কিনা বলে আপনি মনে করেন? নিরুনিরা।
Thank you Jacob ভাই। আপনি অধিকারের যে কথাটা বলেছেন এবং নির্লজ্জতার কথা যেটা বলেছেন, আমি আপনার সাথে একমত। কারণ আমাদের দেশের সেনাপ্রধান যেটা প্রমাণ করে দিয়েছে, সেনাপ্রধান একজন লোভী সেনাপ্রধান। সে তার লোভের মানে শেষ মানে চূড়ান্তে গিয়ে পৌঁছেছে এবং মানুষের কাছে, বাংলাদেশের জনগণের কাছে সে একদম ন্যাকেট হয়ে গেছে। সে একজন যে লোভী সেটা প্রমাণ করে দিয়েছে। তা আমাদের দেশ, আমি মনে করি আমাদের দেশের জনগণ এ ধরনের লোভী সেনাপ্রধান চাচ্ছে না।
বাংলাদেশের ইতিহাসে আজ অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে বাংলাদেশের অন্যতম second largest party Bangladesh Jamaat Islami. যে জামাত ইসলামী আজকে ঢাকাতে ঢাকার ইতিহাসে সর্ববৃহৎ সমাবেশ, লোক সমাগম এবং রাজনৈতিক সমাবেশ, সুশৃঙ্খল সুন্দর পদ্ধতির একটি সমাবেশ সমাপ্তি করেছে আজকের। সেজন্য সারা দেশের সকল জনগণকে জানাই আন্তরিক ধন্যবাদ, আগত সকল ভাইদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন, এবং আজকের এই আয়োজন বাস্তবায়ন করতে গিয়ে যারা কষ্ট করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। শুরুতেই যে ইনফরমেশনটি শেয়ার করতে চাই সেটা হচ্ছে ডাক্তার শফিকুর রহমান সাহেব, যিনি জামাতের আমির হিসেবে দায়িত্ব পালন করছেন, ওনার একটি ভিডিও আপনারা দেখেছেন যে বক্তব্য রাখা অবস্থায় তিনি পড়ে গিয়েছিলেন, লুটে পড়েছিলেন, দুইবার ট্রাই করেছেন, দুইবারই পড়ে গিয়েছেন। পরবর্তীতে তিনি তার ঐকান্তিক প্রচেষ্টায় আল্লাহর রহমতে তিনি বক্তব্য রেখেছেন বসে বসে। সেটা আরো বেশি জনগণকে আন্দোলিত করেছে, উদ্বুদ্ধ করেছে যে একজন বয়োজ্যেষ্ঠ মানুষ তিনি অসুস্থ অবস্থায়ও জাতিকে ছেড়ে যাননি, মঞ্চ থেকে পালিয়ে যাননি, কিংবা অসুস্থ অবস্থায়ও চিকিৎসার কথা না ভেবে তিনি সেখানে বক্তব্য রেখে গিয়েছেন। আমি সেজন্য দেশবাসীর পাশাপাশি আমার ব্যক্তিগত তরফ থেকেও তার প্রতি কৃতজ্ঞতা, ধন্যবাদ জানাই। এমন নেতাই হওয়া দরকার যেই নেতা তার কর্মী ছেড়ে যায় না, যেই নেতা তার শ্বাস প্রশ্বাস শেষ জীবনে শেষ সময় পর্যন্ত জনকল্যাণে আল্লাহর সন্তুষ্টির জন্য ব্যয় করেন। তার আপডেট হচ্ছে, আমি ব্যক্তিগতভাবে তার সাথে হসপিটালে গিয়ে দেখা করে এসেছি। আলহামদুলিল্লাহ তিনি এখন সুস্থ, তবে তার চিকিৎসার প্রয়োজন রয়েছে। ডাক্তার তাকে সুস্থ থাকলেও হসপিটাল থেকে রিলিজ দেওয়ার পক্ষে নয়, তাকে আরও হয়তো বেশ কিছু দিন কিংবা সময় তাকে হসপিটালেই থাকতে হবে, নিবিড় পর্যবেক্ষণে থাকতে হবে। আপনারা নিশ্চয়ই জানেন এ ধরনের সভা সমাবেশে সাধারণত প্রধান অতিথি যারা থাকেন তারা সর্বশেষ আগমন করেন। সভাপতি কিংবা প্রধান অতিথি তারা শেষে এসে চমক লাগিয়ে বক্তব্য দেন। এটা দোষের তেমন কোনো বিষয় নয়, এজন্যই নয় যে তাদের বক্তব্যটার মূল উদ্দেশ্য থাকে জনগণ তাদের জন্য অপেক্ষায় থাকে, তারা সেখানে সেই পর্যন্ত সুস্থ শরীরে এসে বক্তব্য দিবেন, এটাই স্বাভাবিক। সমস্যাটা হচ্ছে জামাত ইসলামের আমির, তিনি যেমন একজন আমির, তিনি মনে হচ্ছে একজন কর্মী। তিনি যেমন সাধারণ অন্য অন্য রোকনরা কিংবা তাদের যে দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিরা যেভাবে কাজ করছেন, মনে হচ্ছে উনি তার চাইতে আরো শতগুণ বেশি কাজ দিনরাত চব্বিশ ঘন্টা করছেন। এ কারণেই আমার মনে হয় তিনি অসুস্থ হয়ে পড়েছেন। রোদ বৃষ্টি উপেক্ষা করে তারপরে তার শারীরিক এই বয়স্ক অবস্থায়ও তিনি হয়তো নির্ঘুম কাটিয়েছেন। সময়গুলো এভাবে পার করার কারণে আজকে পর্যাপ্ত পরিমাণ সুস্থতা তিনি বোধ করতে পারেননি। এবং আজকে দেখেছেন হয়তো প্যান্ডেলের ভিতরেও সেই রকম ভাবসা গরম ছিল, সেখানে তিনি অসুস্থ হয়েছেন। কিন্তু আমি অবাক হয়েছি যে তিনি চাইলেই পিছনে ওয়েটিং জোনে ওয়েট করতে পারতেন, কিন্তু আমি দেখেছি মঞ্চে এসেছেন তিনি দুইটার সমাবেশ দুইটারও আগেই, মানে আমাদের গেস্ট যারা ওখানে উপস্থিত হয়েছে তার চাইতে অনেক আগে তিনি উপস্থিত হয়ে প্রমাণ করে দিয়েছেন যে তিনি সময় অনুবর্তিতা রক্ষা করেন। তিনি এখানের একজন অতিথি নয়, বরং এটা তার বাড়ি, সবাইকে তিনি দাওয়াত দিয়ে এনেছেন, তাই তিনি সবার সামনে সর্বাগ্রে উপস্থিত হয়েছেন। এ কারণেই আজকে তার এই বক্তব্যের সময় আমার কাছে মনে হয়েছে এই যে বর্তমান শারীরিক অবস্থাটা তৈরি হয়েছে, এটা তার এই অক্লান্ত পরিশ্রমের কারণেই। তারপরেও তিনি জাতির মডেল হয়ে থাকলেন, দেশবাসীর কাছে একটি আদর্শের প্রতিচ্ছবি হয়ে থাকলেন। এটা অবশ্যই যুব সমাজ সহ আমাদের জন্য, আমাদের ভবিষ্যৎ বাংলাদেশের জন্য অবশ্যই একটা অনুকরণীয় দিক হিসেবে থাকবে। তিনি বর্তমানে সম্পূর্ণভাবে নিরাপদ আছেন ইনশাআল্লাহ। সকল মানুষের দোয়া প্রত্যাশা করি এর মতো একজন ব্যক্তি আমাদের মুরব্বী হারা আমরা যাতে না হই, সে যে দলের হোক, যে মতের হোক, যে আদর্শের হোক, একজন বাংলাদেশের জাতীয় বীর এবং নেতা শূন্য হওয়াটা দেশের জন্য যেমন ক্ষতিকর, রাজনীতির জন্য চরম একটি দুশ্চিন্তার কারণ হতে পারত। কিন্তু আল্লাহ পাক তার দীর্ঘ হায়াত রেখেছেন বিধায় তিনি স্টেজে যে অবস্থায় পড়ে গিয়েছেন তাতে মানুষের হাত ভাঙতে পারে, পাও ভাঙতে পারে, মেরুদণ্ডের ক্ষতি হতে পারে, ব্রেইনের ক্ষতি হতে পারে, সবকিছু উপেক্ষা করেও আল্লাহ পাক তাকে যে হেফাজত করেছেন, এটা আমি মনে করি সারা বাংলাদেশের মানুষের দোয়া এবং ভালোবাসার কারণে। তো দেশ বিদেশ থেকে যারা দুশ্চিন্তাগ্রস্ত অবস্থায় আছেন, আপনাদের জন্য সেজন্য তার নিউজটি আমি এই ক্ষুদ্র মানুষটি সর্বাগ্রে লাইভে জানিয়ে দিলাম যে আল্লাহ পাক তাকে এখন পর্যন্ত সহি সালামতে রেখেছেন, হসপিটালেই আছেন, হয়তো আরো কিছু দিন বা সময় তিনি সেখানে থাকবেন এবং আল্লাহ তাকে দ্রুত সুস্থতা দান করুক, সেজন্য আপনাদের সকলের দোয়া প্রত্যাশা করছি, কামনা করছি। দ্বিতীয় যে বিষয়টি বলতে চাই, আজকের জামাতের, আপনারা জানেন আমি যখন যে সভা সমাবেশ কিংবা প্রোগ্রামে যাই, আসার পরে একটি সামারি দেওয়ার চেষ্টা করি যে আসলে সেখান থেকে আমাদের শেখার কি আছে। আজকের জামাত ইসলামের ভাইয়েরা যে শিক্ষা বাংলাদেশকে দিলেন, জাতিকে দিলেন, এটা অবশ্যই রাজনীতিতে নতুন একটি দিগন্ত স্থাপন করবে। কোনো হুড়হুল্লোড় নেই, বক্তাদের মধ্যে কোনো কারাকারি নেই, টাইমিং নিয়ে কেউ কোনো অতিরঞ্জিত বাড়াবাড়ি নেই, যাকে যতটুকু সময় দেওয়া হয়েছে সে ততটুকু সময়ের মধ্যে বক্তব্য দিচ্ছেন। কেন্দ্রের যত বড় নেতা, তারপরেও তার টাইম শেষ হয়ে গেলে তাকে পিছন থেকে গিয়ে ওই দলেরই ক্ষুদ্র নেতা গিয়ে, উপস্থাপক গিয়ে বলছেন আপনার টাইম শেষ, সময় সংক্ষিপ্ত করতে হবে। ভয়ে দ্বিধাহীনভাবে এভাবে যে কাজ পরিচালনা করতে পারছেন, এটা একটি আদর্শ সংগঠনের রূপরেখা ছাড়া অন্য কোথাও সম্ভব বলে আমি মনে করি না। এই মঞ্চ সজ্জিত, ঢাকা শহরের প্রত্যেকটি অলি গলি সজ্জিত, কি দিয়ে সজ্জিত? লোক দিয়ে সজ্জিত, যেটা আমাকে আনন্দিত করেছে, উল্লাসিত করেছে, আবেগতাড়িত করেছে। আজকে ঢাকার এমন কোন রাজপথ ছিল না যেখানে তাদের দলীয় মিছিল হয়নি কিংবা তাদের দেশ নিয়ে ভাবনার স্লোগান হয়নি। রোডঘাট কোথাও কোনো মানুষের ভিতরে অস্বস্তির কোনো জিনিস আমি দেখতে পাইনি। মনে হয় যেন জনগণ অপেক্ষা করছিল এরকম একটা দিনের, যেদিন তারা সবাইকে welcome জানাবে। ঢাকাবাসীকেও আমি সেজন্য ধন্যবাদ জানাই, কারণ তারা সেই জায়গায়ও আজকের যথেষ্ট পরিমাণ সহযোগিতা করেছে এত বড় সমাবেশকে সুন্দরভাবে বাস্তবায়ন করার জন্য। দেখেছেন সমাবেশ শেষ হওয়ার সাথে সাথে শৃঙ্খলা বাহিনীর তাদের যারা লোক রয়েছে তারা সেটা পরিষ্কার পরিচ্ছন্ন পর্যন্ত করছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলোতে পরিষ্কার পরিচ্ছন্নতা করছে, তাদের জাতীয় পর্যায়ের নেতারা সেই পরিষ্কার পরিচ্ছন্নতা অংশগ্রহণ করছেন। কি সুন্দর দৃশ্য! তাদের মাইক, সাজ সজ্জা, তাদের মানুষের আগমন, তাদের প্রত্যেকটি কার্যক্রম গেট থেকে শুরু করে ম্যানেজমেন্ট থেকে শুরু করে কোন অংশ রেখে কোন অংশ বলবো।
নড়ে চড়ে বসে একটা জরুরি সিদ্ধান্ত নিয়েছে। এই সিদ্ধান্ত শুনলে আলেম ওলামারা সবাই অবাক হবে যে বিএনপি এর মধ্যে আওয়ামী লীগকে ছাড়িয়ে গেছে, শাহবাগ টু পয়েন্ট জিরো কায়েম করে ফেলেছে, মানে তাদের নিজেদের মধ্যে। কিন্তু জনপরিসরে রাষ্ট্রে শাহবাগ টু পয়েন্ট জিরো একদম মাটির সাথে মিশিয়ে দেওয়া হবে। শিবির দেবে, চরমোনাই দেবে, এনসিপি, নাহিদ হাসনাতরা দেবে। শাহবাগী হয়ে ওঠার খায়েশ যাচ্ছে, একদম পিছন থেকে শাহবাগী ঢুকিয়ে দেবে এদেশের তরুণরা। তো দর্শক, বিএনপি দেখছে যে বিএনপি আকাম করে, সে আকামের বিরুদ্ধে সোশ্যাল মিডিয়ায় প্রতিবাদ হয়, তারপরে বিএনপির মধ্যে যারা তুলনামূলকভাবে ভদ্র তারা পদত্যাগ করে। এটা বিএনপির জন্য একটা বিশাল ধাক্কা। গত জুলাইতে যেরকম ছাত্রলীগ আওয়ামী লীগের অনেকে পদত্যাগ করেছিলেন, ঠিক একই রকম বিএনপি থেকে ক্ষমতা আসার আগে এক ঘটনায় পদত্যাগের হিড়িক। তাহলে সামনে বিএনপির কপালে যে কি বিপদ আছে এটা সহজে অনুমেয়। তো দর্শক, এই জন্য বিএনপি নড়ে চড়ে বসেছে যে আমাদের দলের লোকজন পদত্যাগ করছে। এখন তারা সিদ্ধান্ত নিয়েছে, এটা টোটাল বিএনপি সিদ্ধান্ত তারেক রহমান জানিয়ে দিয়েছে। এটা প্রকাশ পেয়েছে জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের একটা বক্তব্যের মধ্যে মাধ্যমে। সেখানে কায়সার কামালের বক্তব্য শুনলাম। সার কথা যদি বলি, তারা বলছে যে গুপ্ত সংগঠন কাউকে জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সদস্য করবে না। আরো নানান কথা বলেছে। তাদের বক্তব্যের সার কথা হচ্ছে দাড়িওয়ালা টুপিওয়ালা ইসলামের পক্ষে বলে, ইসলামপন্থী ভাবধারা আছে তার মধ্যে, ইসলামের বিরুদ্ধে বলে প্রতিবাদ করে, ওয়াজ মাহফিল শুনতে যায়, আলেম ওলামাদের বিরুদ্ধে বললে সহ্য করতে পারে না, এদের কাউকে বিএনপি সদস্য করবে না। যেটা ছিল আওয়ামী লীগে কি ছিল? দাড়ি টুপি দেখলেই শিবির সন্দেহ, দাড়ি টুপি দেখলেই সন্দেহ, হুজুর না না না, একে নেওয়া যাবে না। তো দর্শক, সেম বিএনপি এটাই করছে। এখানে ওই ডক্টর ফয়জুল হককে ইঙ্গিত করে কথা বলেছেন। ডক্টর ফয়জুল হক দুঃসময়ের বিএনপি নেতা, বিএনপির পক্ষে তার যে ভয়েস, ফয়জুল হকের বক্তব্য বাংলাদেশের যে কজন মানুষ ভিডিওতে শুনে উত্তেজিত হয়ে আওয়ামী লীগকে গালি দিয়েছে, তারেক রহমানের বক্তব্য অত মানুষ শুনেনি। বিএনপির পেজ থেকে দুঃসময় বিভিন্ন ইউনিট কমিটি গঠনে ফয়জুল হককে সম্ভাব্য এমপি প্রার্থী হিসেবে বিএনপির অফিসিয়াল ফেসবুক পেজে লিখে প্রচার করেছে, অফিসিয়াল প্যাডে তাকে কমিটিতে রেখেছে। এখন বলছে তিনি বিএনপির কেউ না, তিনি অনুপ্রবেশকারী, তিনি আসলে জামাত, বিএনপির মধ্যে ঘাপটি মেরেছে, তাকে বহিষ্কার করেছে। এটা কেন বলছেন? তাকে জামাত কেন বলছেন? ফয়জুল হকের অপরাধ একটাই, তিনি ইসলামের পক্ষে বলেন, তার দাঁড়িয়ে আছে, নামাজ পড়েন, পীর মাশায়েখদের সম্মান করেন, ইসলামের বিরুদ্ধে কেউ কিছু বললে তিনি প্রতিবাদ করেন, এই একটাই অপরাধ। এই জন্য বিএনপি সিদ্ধান্ত নিয়েছে যে ইসলামের পক্ষে বলে, আলেম ওলামাদের প্রতি ভালোবাসে, ওয়াজ মাহফিলকে পছন্দ করে, এই টাইপের কাউকে বিএনপি সদস্য করবেন, এটা তারেক রহমান নির্দেশ। আলেম ওলামারা আপনারা অবাক হচ্ছেন না যে বিএনপি কোথায় নেমেছে? আওয়ামী লীগ যেরকম ইসলামপন্থী, ইসলামের পক্ষে দরদ থাকলে আওয়ামী লীগ হওয়া যায় না, আওয়ামী লীগ নেতা হওয়া যায় না, ঠিক তদ্রূপ ইসলামের পক্ষে যদি আপনি জনপরিসরে বলেন প্রকাশ্যে, আপনি বিএনপির প্রাথমিক সদস্য পদ পাবেন, এটা বিএনপির সিদ্ধান্ত। কেমন লাগে এখন এই বিএনপি যে আসলে নতুন শাহবাগী হয়ে উঠছে, এই বিএনপি যে আসলে আওয়ামী লীগকে ছাড়িয়ে গেছে, এটা বিএনপি অফিসিয়ালি বলেনি, কিন্তু যা বলেছে তার অর্থ এটা, ইসলামের পক্ষে যার দরদ, ইসলামের পক্ষে কথা বলতে হবে, ইসলাম প্রশ্নে যিনি ছাড় দিতে রাজি নয়, ইসলামকে সবার উপরে যিনি স্থান দিবেন, তিনি বিএনপির প্রাথমিক সদস্য হতে পারবেন না।
এখন আওয়ামী লীগও কি বলতো যে না না ইসলামের পক্ষে বললে আমাদের আওয়ামী লীগ করা যায়, এটা তো বলতো না। বলতো যে ও জামাত শিবির, মানে ইসলামের পক্ষের লোকজনকে জামাত শিবির ট্যাগ দিত, এই তো জঙ্গি ট্যাগ দিত। এরকম এখন বিএনপি বলছে গুপ্ত সংগঠন, গুপ্ত সংগঠন কাউকে জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সদস্য করবে না। মানে গুপ্ত ওটা হচ্ছে ট্যাগ, আসল হচ্ছে গুপ্ত সংগঠনের কাউকে বুঝবে কিভাবে যে সে কে? স্যার যদি কাউকে বুঝেই বিএনপি যে অমুকে অমুক সংগঠনের গুপ্ত, তাহলে তো সে আর গুপ্ত থাকে না। তাহলে গুপ্ত আইডেন্টিফাই করবে কিভাবে? জানলে তো আর গুপ্ত থাকে না। এটা আইডেন্টিফাই করবে মূলত এইভাবে যে অমুকের দাঁড়িয়ে আছে, টুপি আছে, ইসলামের পক্ষে বলে, আলেম ওলামা পীর মাশায়েখদের ভালোবাসে, অতএব তাকে বাদ দাও। এটা হচ্ছে বিএনপির সর্বশেষ সিদ্ধান্ত। তারেক রহমান এটাই বলেছেন। কারণ বিএনপি মনে করছে যে ইসলামের প্রতি ভালোবাসা থাকলে আমাদের খেলা হবে ইসলামপন্থীদের বিরুদ্ধে, সামনে ওয়াজ মাহফিলে হামলা করবো, তাহলে তো আমাদের কপালে বিপদ আছে। কি বিপদ? এরা তখন পদত্যাগ করবে, আর এরকম পদত্যাগ এটা বিএনপির জন্য বড় ধাক্কা। এই হচ্ছে বিএনপি। দর্শক, বিএনপির কেন্দ্রীয় কমিটির আইন বিষয়ক সম্পাদক ও জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের মহাসচিব মিস্টার কায়সার কামাল বলেছেন, অনুপ্রবেশকারী কোনো ব্যক্তিকে জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সদস্য করবেন। আচ্ছা, অনুপ্রবেশকারীকে যদি চিনতেই পারে তাহলে তার সদস্য করার প্রশ্নই আসে না। এটা তো জামাতও করবে না, কেউই করবে না। তাহলে অনুপ্রবেশকারী বলতে কি বোঝানো হয়েছে? আসলে ওই ইসলামপন্থী ট্যাগ দিবে ওইভাবে। অতএব যারা নামাজ পড়েন, ইসলামের পক্ষে বলেন, শুধু নামাজ বলে সমস্যা নেই অবশ্য, যে না আপনি রাষ্ট্রীয়ভাবে ইসলাম অবমাননা বা ইসলামকে সবার উপরে রাখতে চান, এতদিন জিয়াউর রহমান যা করেছেন এইভাবে আপনি করতে চান, বিএনপিতে আপনার জায়গা নেই, আপনি আগে ভাগে ওখান থেকে সরে যান, বিএনপি আপনাকে বের করে দিবে। আওয়ামী লীগ যেটা করেছে, আপনি যদি এখন থেকে বিএনপি করতে চান, আপনাকে আওয়ামী লীগ যেরকম ইসলামের বিরুদ্ধে, আলেম ওলামাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল, ওই রকম হতে হবে। তিনি বলেন, আমি বারবার বলছি, আপনার লক্ষ্য রাখবেন কোন অনুপ্রবেশকারী যেন জাতীয়তাবাদী আইনজীবী ফোরামে সদস্য না হতে পারে। আমরা গুপ্ত সংগঠন কোনো ব্যক্তিকে সদস্য করবো না। আচ্ছা, জামাতের কেউ কেন বিএনপির এই এই ফোরামে সদস্য হতে যাবে? দায় ঠেকেছে কি? জামাতের কি লয়ার্স কাউন্সিল আছে না? তাদের কাছে যাবে কোন দুঃখে ভাই? আসলে ওটা না, ওটা হচ্ছে যে ইসলামের পক্ষে কেউ থাকলেই তাকে বের করে দাও, নইলে কিন্তু সে বিএনপির আকাম থেকে পদত্যাগ করবে, তারপরে বিএনপি কে জনগণ সিসি করবে। এইটার হচ্ছে মূল বিষয়। কায়সার কামাল ফোরামের সুপ্রিম কোর্ট ইউনিটের নেতাদের উদ্দেশ্যে বলেন, বিগত ফ্যাসিস্ট আমলে যার যারা পাশে ছিলেন, মিটিং মিছিলে ছিলেন, তারাই হবেন জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সদস্য। অথচ বিগত ফ্যাসিস্ট আমলে আমরা দেখেছি যে জামাতের লোকজনকে পাশে বসিয়ে সব আন্দোলন করছে, বিএনপি জামাত একসাথে আন্দোলন করেছে। এই যে সুপ্রিম কোর্টের নির্বাচনের বিরুদ্ধে কায়সার কামাল যেখানে একটা ডলা খেয়েছেন, মাহবুবউদ্দিন খোকনের সাথে পারেন নাই, খোকন ঠিকই হাসিনার নির্দেশনায় সভাপতি হয়ে শপথ নিয়ে বসে গেছেন, কায়সার কামাল ঠেকাতে চেয়েছিলেন, পারেন নাই। তো দর্শক, সেই নির্বাচনের বিরুদ্ধে যে আন্দোলন, সব এই কায়সার কামালের পাশে জামাতের বড় বড় নেতারা থাকতো, আমরা দেখতাম জামাতপন্থী বড় বড় আইনজীবীও থাকতো। আর এখন বলছে, আরে ভাই, জামাতের সাথে আপনাদের সম্পর্ক হবে যে আপনাদের জোটের মিত্র হিসেবে থাকবে কি থাকবে না, আপনাদের দলে ওখানে সদস্যতে যাবে কোন দুঃখে? জামাতের কি আইনজীবীর অভাব পড়েছে? যে লোকটা জামাত করে সে তো জামাত করবে। গুপ্ত রাজনীতি এটা যদি করতে হয়, এটা বিশ্ববিদ্যালয়গুলোতে প্রয়োজন হয়। কিন্তু আপনার কোর্টে গুপ্ত রাজনীতি এগুলো কোথায় পেয়েছেন? আপনার মাথায় সমস্যা কি বলেন? তো দর্শক, এই বক্তব্যের সার কথা এটাই যে আলেম ওলামা বা দাড়ি টুপি ইসলামপন্থী, ইসলামের প্রতি ভালোবাসা শ্রদ্ধা আছে এরকম কেউ বিএনপিতে থাকতে পারবেন না। দাড়ি টাড়ি কেটে নামাজ পড়া বাদ দেন যদি বিএনপি করতে চান।
দর্শক শ্রোতা, আপনারা সম্পূর্ণ নিউজগুলো দেখলেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে আসলে এই ভিডিওতে কি বোঝানো হয়েছে বা আপনাদেরকে কি জানানো হয়েছে আর কোন বিষয়ে তুলে ধরা হয়েছে আপনারা শুনলেন। এবার আপনাদেরকে মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন এবং এরকম নিত্য নতুন আপডেট নিউজ পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।